আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাইয়ের বিপ্লব নিয়ে বেশ সুন্দর ডকুমেন্টেড একটি বই জুলাই বিপ্লব স্মৃতির দর্পণে 24-এর গণ অভ্যুত্থান, লিখেছেন মোহাম্মদ মতিউর রহমান এবং বইটি প্রকাশ করেছে মিফতাহ প্রকাশনী। বইয়ের মধ্যে আমরা সূচিপত্র এবং পৃষ্ঠা উল্টিয়ে দেখতে পারি যে বইয়ের ভিতরে কী কী আছে। বইয়ের গায়ের দাম ধরা আছে 350 টাকা এবং বইয়ের পৃষ্ঠা আছে মোট 185টির মতো। বইয়ের বিভিন্ন রেফারেন্স, পত্রিকার কাটিং, ছবি এবং বর্ণনার মাধ্যমে জুলাই বিপ্লবকে ধারণ করার চেষ্টা করা হয়েছে। আমরা যদি সূচিপত্রের দিকে দেখি তাহলে দেখতে পাবো যে বিষয়গুলি আছে সেটা হচ্ছে কোটা সংস্কার আন্দোলন ও জনজাগরণের সূচনা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, আন্দোলন দমানোর নৃশংস অধ্যায়, আবু সাইদের শাহাদাত, এরপরে বিভিন্ন মানুষের যে অবদান, লড়াই, এগুলো আস্তে আস্তে এসেছে এবং ভিতরে বেশ কিছু ছবিও রয়েছে আমরা দেখতে পাচ্ছি এবং গণমাধ্যমের বিভিন্ন কাটিং, লেখকের বিভিন্ন বিশ্লেষণ, বর্ণনা এখানে রয়েছে। আন্দোলনে গিয়ে কারা লাশ হয়ে ফিরল ইত্যাদি এখানে বর্ণনা করা হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনা, রাষ্ট্র কারো বাপের না, বিভিন্ন স্লোগান দিয়ে যে মুখরিত করা হয়েছিল সে বিষয়গুলি এখানে এসেছে। গোটা দেশটারই সংস্কার প্রয়োজন এরকম বলেছিলেন অনেকে। এরপরে পানি লাগবে পানি, মুগ্ধর সেই বিখ্যাত উক্তি, বিভিন্ন লড়াই করেছে ছোট বড় সব শ্রেণী পেশার মানুষেরা, সেটা এখানে এসেছে। এরপরে বিভিন্ন মানুষের যে আকুতি এবং তাদের যে অবদান সেগুলো বর্ণনা করা হয়েছে বিভিন্ন পাতায় পাতায়। এরপরে আমরা দেখি যে মার্চ ফর জাস্টিস যে ঘটনা প্রবাহগুলো সেগুলো এখানে বর্ণনা করা হয়েছে। সমন্বয়কদের উপর নির্মম রাষ্ট্রীয় নির্যাতন চালানো হয়েছিল। গুলি করলে মরে একটা বাকি ডিজাইন আসার, পুলিশের সেই উক্তি, বিভিন্ন দফা ঘোষণা, লং মার্চ টু ঢাকা, বিভিন্ন সমন্বয়কদের কথাবার্তা এখানে এসেছে। ইতিহাসের সন্ধিক্ষণ 5ই আগস্ট 2024 এটা এসেছে। এরপরে গণভবনে ছাত্র জনতা যে উল্লাস এবং তাদের যে অবস্থান সেটা এসেছে। সেনাবাহিনীর গৌরবময় অবস্থান এবং চূড়ান্ত মুহূর্ত, তার সেনাবাহিনী জনসাধারণের সাথে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল, সে বিষয়টি এসেছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন, প্রবাসী বাংলাদেশের যে অনন্য অবদান, রিক্সা চালকদের সাহসী ভূমিকা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাহসী ভূমিকা, অর্থাৎ সব শ্রেণী পেশার মানুষ যদি এগিয়ে না আসতো আসলে তাহলে এই জুলাই বিপ্লবটি হতো না। আন্দোলনে নারীদের অবদানও বর্ণনা করা হচ্ছে।
এরপরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভূমিকা, বিভিন্ন ছাত্র সংগঠনের যে ভূমিকা, আলেম সমাজদের অবদান, বিভিন্ন ব্যক্তিত্ব, ডক্টর শফিকুর রহমান, এরপরে তারেক রহমানের বলিষ্ঠ কণ্ঠস্বর, জনতার মিছিলে প্রফেসর শায়েখ আহমদুল্লাহ হুজুরের বক্তব্য, প্রফেসর মুখতার আহমদ, মুফতি হারুন ইজহার, আপসহীন নেতৃত্ব, সরকারের যে অর্জন, শহীদদের আত্মত্যাগের মহিমা, শহীদদের কাতারে নারী ও শিশুরা, অর্থাৎ নারী শিশুরাও আসলে প্রাণ দিয়েছিল, তাদের এই বিষয়ে একত্রতা ছিল। আহত ও ক্ষতিগ্রস্তদের চিত্র, অর্থাৎ এই যুদ্ধে যে সবাই যার যার অবস্থান থেকে অবদান রেখেছে সেই বর্ণনা এখানে এসেছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলো পাশে দাঁড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে কিছু কিছু। 300 পরিবারকে সাহায্য করেছে আস-সুন্নাহ, সহায়তা করেছে। নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি, লক্ষ্য কি এখনও ছাত্র জনতার লড়াই শেষ হয়নি। এরপরে যে গ্রাফিতিগুলো সেগুলো এখানে বর্ণনা করেছেন, দিয়েছেন লেখক। এবং এরপরে বিভিন্ন পেপারের কাটিং এবং রেফারেন্সগুলো দেওয়া হয়েছে। অর্থাৎ এক কথায় জুলাই বিপ্লবের বেশ কিছু বিষয় এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে, সবগুলাই আনার চেষ্টা করা হয়েছে যতদূর পারা যায়। তো বইটি আপনার সংগ্রহে রাখতে পারেন। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।